নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনাদের প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে 21শে ডিসেম্বর অর্থাৎ রবিবার। আজকে আমি আপনাকে জানিয়েছিলাম যে 21শে ডিসেম্বর হাওড়া হতে অনুভূতির যে পরিচালনায় যে চক্ষু শিবির ও স্বাস্থ্য শিবির আয়োজন করা অনুষ্ঠিত হবে বলা হয়েছিল, সেটা হচ্ছে আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং প্রচুর মানুষ, 250 জনের উপর চক্ষু পরীক্ষা ওরা করাবেন এবং এখানে স্বাস্থ্য পরীক্ষাও হবে। তা আজকে সারাদিন ব্যাপী এখানে অনুষ্ঠান আছে। তা যা যা অনুষ্ঠান হচ্ছে আপনার সামনে এক করে আমরা
দেবশ্রী চক্রবর্তীকে ব্যাজ পরিয়ে সম্মান জানাচ্ছেন অনুভূতির পক্ষ থেকে অসীমা চ্যাটার্জি। ধন্যবাদ।
আমি পেয়ে গেছি হচ্ছে ভারত সেবার সঙ্গে যিনি মহারাজ, উনি ওকে আমি পেয়েছি, ওনার সঙ্গে আমি কথা বলে নেবো। মা, আজকে এখানেতে এসে কেমন লাগছে অনুভূতি, যে এত সুন্দর একটা প্রচেষ্টা, চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা শিবির বিনামূল্যে মানুষের জন্য করছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগছে বটেই। আমি এর আগেও এসেছি, দেখেছি এদের সেবা কাজ, এদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, আজকেও তো ব্যাপক সেবা কাজ। এই সেবা কাজ মাঝে এসে ভালো অবশ্যই লাগছে। মানুষের জন্য যারা কিছু করবার চেষ্টা করছে সেটা সার্থক হোক, এটাই আমি বলি।
রজনীগন্ধা সম এই শুভ্র সকালে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়কে আমাদের এই সুন্দর মঞ্চে সুস্বাগতম জানাচ্ছি। উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিলাম, আর সুন্দর করে আমরা ব্যাজ পরিয়ে বরণ করে নেবো এক পরম এবং আনন্দ ঘন মুহূর্ত।
শিবির। এখানে উপস্থিত আছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের যিনি এখানে হাওড়ার মাতাজি। গতকাল থেকে একটু ঠান্ডা পড়েছে। আমরা পশ্চিমবাংলায় যারা থাকি তারা ঠান্ডার বিশেষ আমেজ উপলব্ধি করার সুযোগ পাই না, কিন্তু গতকাল থেকে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডা পড়েছে। কিন্তু ঠান্ডার মধ্যেও আমাদের আসুন, আসুন, ভেতরে আসুন, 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 এখানে আসুন।
আসুন আপনি।
আমি ঠান্ডার মধ্যেও আমাদের কোনো কর্মসূচি বাতিল না করে তার এই কর্মসূচির আয়োজন করেছেন। আমি তাদের অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই সকলকে।
এটা এসি রুম, ওনারা দেখতেই পাচ্ছেন। আজকে যে এই যে অনুভূতির যে অনুষ্ঠান, তা আমি পেয়ে গেছি অনুভূতির যে যারা হচ্ছে এটাকে সঞ্চালনা করছেন, আমি সেই এনজিও তাদের পেয়েছি, ওনার সঙ্গে কথা বলবো। আপনার নাম কি?
अशोक भंसाली।
अच्छा, यहाँ पर क्या क्या सेवा चल रहा है हम लोग का?
यहाँ पे आई चेकअप हो रहा है, उसका ऑपरेशन की व्यवस्था है।
अच्छा।
और ईसीजी वगैरह सब, हार्ट वार्ट का चेकअप हो रहा है पूरा।
अच्छा।
ब्लड का भी चेकअप हो रहा है पूरा।
अच्छा।
हेल्थ रिलेटेड सभी तरह के चेकअप यहाँ हो रहे हैं।
अच्छा।
इसके अलावा कोई जरूरत पड़ेगी तो आगे फर्दर भी एडवांस चेकअप करवाया जाएगा, ऑपरेशन वगैरह सब होगा, आई का ऑपरेशन की व्यवस्था सब कुछ है।
अच्छा।
जैसा डॉक्टर रिकमेंड करेंगे वैसा आगे ट्रीटमेंट चलेगा।
मुलाकात करें तो
आप लोग एनी टाइम हमारा जो ट्रस्ट भवन है उत्तर हावड़ा में एसी मार्ग, वहाँ आप हम लोग से संपर्क कर सकते हैं।
अच्छा।
कभी भी किसी भी प्रकार की सुविधा असुविधा हो, जितना हम लोगों से बनेगा हम लोग करेंगे।
अच्छा।
और नहीं होगा तो उसको आगे के लिए सहायता भी करेंगे, क्या करना चाहिए।
अच्छा।
और नंबर तो ऐसा इंडिविजुअल नंबर दे फायदा है, हमारा ऑफिस है, हमारा भवन है। आप लोग जब भी ये यहाँ के जो जितने भी पदाधिकारी हैं, इस अनुभूति क्लब के जितने भी पदाधिकारी हैं, सब जानते हैं। तो आप आइए, उसका हम लोग जो भी है उनको सहयोग करेंगे। वैसे हमारा बराबर ही इस क्लब में आना जाना रहता है।
অনুভূতির যে চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, যাদের আয়োজনে যারা উদ্যোক্তা এবং অনুভূতির যারা প্রাণপুরুষ, তাকে আমি পেয়েছি, শ্রী সন্দীপ খাঁ মহাশয়কে। তা আমি ওনার সঙ্গে কথা বলে নেবো। দাদা, আজকে এই যে এত সুন্দর একটা পরিবেশ, এত মানুষের যে উৎসাহিত, এত মানুষ যে আপনাদেরকে পাশে পেয়েছে, এটা নিয়ে কী বলবেন?
আসল অনুভূতি নামটাই হচ্ছে অনুভূতি। মানুষের যদি অনুভূতি না থাকে কিছুই হয় না। আজ আমরা বাস্তবে দেখতে পাই যে কোনো মানুষের কোনো সমস্যা, শারীরিক সমস্যা হলে বিশাল একটা খরচা হয়, কিন্তু সেই খরচা অনেকের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না। সেই জন্যে আমরা অনুভূতি চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়াবার, যাতে তাদের এই চিকিৎসাগুলো অনেক সস্তায় বা ফ্রিয়ে পাওয়া যায়, সেই ব্যবস্থাই অনুভূতি করছে। এবং অনুভূতির আরও একটা বিষয়ে চিন্তাভাবনা নয়, কাজে এগোচ্ছি মোটামুটি। আমরা এরপরে একটা আশ্রম করব, যাতে গরিব দুঃখীরা বিনা পয়সায়, যাদের কেউ নেই, গরিবদের জন্যে বৃদ্ধাশ্রম, যাদের ছেলে পুলে নেই, যাদের দেখাশোনা করার কেউ নেই, সেই সব বৃদ্ধা বা বয়স্কদের জন্য একটা আশ্রম তৈরি করার চেষ্টা করব।